নমস্কার, পাক বিচিত্রায় সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের তেল ছাড়া নরম তুলতুলে অসাধারণ স্বাদে চিলা বানিয়ে দেখাবো। এটি খেতে খুবই সুস্বাদু, বানাতে সময়ও কম লাগে। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নোটিফিকেশান পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ। আজ আমি আপনাদের suji আর টক দই দিয়ে একটি অসাধারণ স্বাদের জলখাবার করে তৈরি করে দেখাবো। তার জন্য আমি এখানে suji নিয়েছি এক কাপ, এই কাপের এক কাপ suji নিয়েছি। এই কাপ দিয়েই হাফ কাপ চিড়া নিয়েছি। আপনারা যে কোনো পাত্র দিয়ে মেপে নিতে পারেন। এখানে টক দই নিয়েছি হাফ কাপ, চিনি নিয়েছি হাফ টেবিল চামচ, নুন নিয়েছি চা চামচের হাফ চামচ। নুনটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। আমি একটা মিক্সিং জার নিয়েছি, তার মধ্যে আমি সুজিটা দিয়ে দিচ্ছি, চিড়ে দিয়ে দিচ্ছি। আবার বলে দিচ্ছি, আপনারা যে কোনো পাত্র দিয়ে মেপে নিতে পারেন। যে পাত্র দিয়ে suji মাপ মেপে নেবেন তারই হাফ চিড়ে দিবেন। এখানে হাফ কাপ টক দই, চিনি, নুন চা চামচের হাফ চামচ, এখানে আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। আমি যে কাপ দিয়ে দই মেপে নিয়েছি সেই কাপের এক কাপ জল দিয়ে দিচ্ছি। এখন আমি একটা মিহি পেস্ট তৈরি করে নেব। দেখুন আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। বেশি পাতলাও করিনি, ঘনও করিনি, একবার দেখিয়ে দিচ্ছি দেখুন। এখন আমি চা চামচের হাফ চামচ বেকিং পাউডার অ্যাড করে দিচ্ছি। দেখুন আমি একটা ননস্টিক প্যান বসিয়ে নিয়েছি। এখন আমি ভেজে নিচ্ছি। এখানে আমি কোনো তেল ইউজ করব না, তেল ছাড়াই ভেজে নিচ্ছি। এখন আমি ব্যাটারটা দিয়ে ভেজে নিচ্ছি। একটু হাতাটা দিয়ে একটু সরিয়ে গোল করে দিচ্ছি।
এখানে আমি কোনো তেল ইউজ করছি না। এটা একটি অসাধারণ স্বাদে হয় খেতে। এখন আমি গ্যাসটা লো টু মিডিয়ামে রেখে ভেজে নিব। এখন আমার এক পিঠ হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, একটু করে নিই। দেখুন আমার ভাজা হয়ে গেছে। এখন আমি দ্বিতীয়টা দিয়ে দিচ্ছি। হাতার পিছন দিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি, আর একটু ব্যাটার দিয়ে দিচ্ছি। আমি যেভাবে বানাচ্ছি আপনারা সেভাবে সকালে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আপনাদের খাবারের মুখ পরিবর্তন হবে। যখন ইচ্ছা হবে তখনই বানিয়ে খেতে পারবেন। দেখুন বেকিং পাউডার দেওয়ার কারণে কতটা ফুলে উঠেছে। আমি এখন দ্বিতীয়টাও উল্টিয়ে দিচ্ছি। দেখুন তেল ছাড়া কত সহজে উঠে যাচ্ছে। দেখুন কত পরিষ্কার হয়েছে অপর পিঠটা।
দেখুন আমার জলখাবার তৈরি হয়ে গেছে। suji, চিড়া আর টক দই দিয়ে দারুণ স্বাদের একটি জলখাবার তৈরি হয়ে গেছে। আপনারা এভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমি টক দইয়ের সাথে সার্ভ করলাম, আপনারা যে কোনো চাটনির সাথেও এটা বানিয়ে খেতে পারেন।